নমস্কার দর্শক, সবেদা গাছে গুটি হয় না কি কি কারণের জন্য, গাছে ফুল আসার পর আমাদের কোন কোন বিষয়ের উপর নজর দিতে হবে? প্রতিটা সবেদা গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব যদি আমরা কয়েকটি টিপস মেনে চলি, মানে কয়েকটি বিশেষ লক্ষণ দেখে গাছের পরিচর্যা সারি। আজকের ছোট্ট ভিডিওতে সেই সব টিপসগুলোই একটু দেখাবো। দর্শক খেয়াল করবেন, প্রথমটি হচ্ছে সুস্থ ফুলের জন্ম না হওয়া। বহু ক্ষেত্রে সবেদা ফুল দেখা যায় আকারে ছোট, আঁকা বাঁকা, অপুষ্ট বোটা, এই ধরনের ফুল। সেই সব ফুল তখনই জন্ম হয় যখন গাছে পটাশিয়ামের পর্যাপ্ত যোগান না থাকে। আর তাই ফুল আসার আগে সবেদা গাছে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাদ্য দিয়ে যেতে হবে। সে আপনি রাসায়নিক উপায়ে দেন, অর্গানিক উপায়ে দেন, তরল আকারে দেন, যেভাবেই দেন দিয়ে যেতে হবে। ধরুন আমি আমার এই 25 ইঞ্চি টবের মধ্যে খাবার ব্যবহার করব। এখানে আমি দুইভাবে খাবার ব্যবহার করতে পারি। ধরুন মিউরেট অফ পটাশ, লাল পটাশ 15 গ্রাম ব্যবহার করে দিলাম, 10 থেকে 12 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করে দিলাম, ঠিক আছে। এবার তারপর আবার তরল আকারে এই সমস্ত খাবার ব্যবহার করা যায়। ধরুন এক মুঠি কলার খোসা, এক মুঠি পেঁয়াজের খোসা 2 লিটার জলে ভিজিয়ে বা 1 লিটার জলে ভিজিয়ে 4 থেকে 5 দিন, তারপর সেখানে সাধারণ জল 4 থেকে 5 গুণ মিশিয়ে প্রতি 10 দিনে বা সপ্তাহে একবার করে টবের মাটিতে ঢেলে দিয়ে দিতে পারি। দেখুন, পটাশিয়াম ফসফরাস গুঁড়া সার টবের মাটিতে ব্যবহার করেছি, 10 দিনের ব্যবধানে তরল জৈব সার আবার টবের মাটিতে ব্যবহার করেছি। এতে কিন্তু গাছ পটাশিয়াম ফসফরাসের সঙ্গে সঙ্গে অন্যান্য যে মাইক্রো অর্গানিজমগুলো সেসব পেয়ে যাবে, আর তখনই গাছে সুস্থ ফুল নিয়ে আসবে। সুস্থ ফুল যখন হবে সেই ফুল থেকে ফলে পরিণত হবে। যে গাছে অল্প পরিমাণে ফুল হয় সেই গাছ ভরে ফুল আসবে, আর তখনই পার্সেন্টেজ হিসাবে সবেদার ফলন কয়েক গুণ বেড়ে যাবে। আমি যদি সাধারণভাবে গাছে 10 থেকে 15টি সবেদা পাই, সেক্ষেত্রে তার 3 গুণ 40 থেকে 50টি সবেদা পাওয়া কোনো ব্যাপারই নয়। আমার দেখুন দর্শক, এই যে সবেদার গুটি, প্রত্যেকটি ডগায় কিন্তু প্রচুর পরিমাণে গুটি এর মধ্যে আমার সেট হয়ে গিয়েছে। এই দেখুন, একটি ডগাও নেই যেখানে দুটো চারটি গুটি সেট হয়নি। প্রত্যেকটি ডগা, এই দেখুন, প্রত্যেকটি, একটিও বাদ নেই। অনেকে ভাববেন শুধু ভিডিও দেন, আপনার গাছে তো ফল নেই, তা কিন্তু বলতে পারবেন না। প্রচুর পরিমাণে ফল রয়েছে আমার এই গাছটিতে। এটি একটি 4 বছর পুরনো গাছ, প্রচুর পরিমাণে ফল হয়েছে আমার এই গাছে। এই ধরনের পরিচর্যা করে আমি সাকসেস, আর সেসবই আমি শেয়ার করি।
2 নম্বর হচ্ছে টবের মাটিতে খাদ্য ব্যবহারের পর গাছে কিন্তু বিশেষ কয়েকটি অনুখাদ্য স্প্রে করতে হয়। সেটি এই জন্য করতে হয়, যেমন ধরুন এই যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলো যদি সুস্থভাবে প্রস্ফুটিত না হয় বা এই সমস্ত ফুলে যদি সঠিকভাবে পরাগ রেণু তৈরি না হয়, সেক্ষেত্রে তো ভালো পরিমাণে গুটি সেট হবে না। এই যে গুটি সেট হচ্ছে, যদি এটি অপুষ্ট থাকতো সেক্ষেত্রে এটি সেট হতো না। এই প্রত্যেকটি ডালে দেখুন, গাছে সঠিক পরিমাণে ফুল আনার জন্য এবং সেই ফুল ভালোভাবে পরাগ রেণু তৈরি করে প্রস্ফুটিত হওয়ার জন্য প্রয়োজন পড়ে বোরন জাতীয় খাবার।
1 লিটার জলে 1 ml Agromin gold ও 1.5 গ্রাম বোরন মিশিয়ে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করব।
এতে গাছের ফুল সুস্থ থাকবে, ফুলে প্রচুর পরিমাণে পরাগ রেণু তৈরি হবে, সেই ফুল খুব স্বাভাবিকভাবে কিন্তু গুটিতে রূপান্তরিত হবে। 3 নম্বর হচ্ছে ফুলের পলিনেশন না হওয়া। বন্ধুরা, সবেদার মতো সেন্সিটিভ প্লান্টের জন্য ফুলের পলিনেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবেদা গাছের গুটি ঝরে যায়, প্রত্যেকের গাছে প্রচুর পরিমাণে গুটি ঝরে যায়, প্রচুর পরিমাণে ফুল ঝরে যায়, ফুল আসে ফুল ঝরে যায়, ভালোভাবে পলিনেশন হয় না। সেজন্য কিন্তু আমরা দুই ধরনের প্রসেস অবলম্বন করি। একটি হচ্ছে বিভিন্ন ওষুধ স্প্রে করি, যেমন অনুখাদ্য বোরন। আরেকটি হচ্ছে ম্যানুয়ালি কিছু ফুলের পলিনেশন ঘটানো সম্ভব। সবেদার ফুল অর্ধ প্রস্ফুটিত হয়, সেজন্য বহু ক্ষেত্রে সেটি ভালো পলিনেশন হয় না। সেজন্য যখন ফুলটি মোটামুটি ফুটে যাবে, এই অবস্থা চলে যাবে, আপনারা কী করবেন, হাত দিয়ে এভাবে একটু চাপ মারবেন, ঠিক উল্টো দিকে আরেকবার একটু চাপ দিয়ে ছেড়ে দেবেন। এইভাবে কিন্তু ফুলের পলিনেশন ঘটানো সম্ভব, আর এইভাবে গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব। এবার আমরা যদি ইচ্ছে করি একটি গাছ থেকে 30-40টি ফল পাবো, সেক্ষেত্রে 50 থেকে 60টি ফুলের হ্যান্ড পলিনেশন করানো সম্ভব। যদি আপনারা ইচ্ছা করেন হ্যান্ড পলিনেশন এইভাবে করিয়ে দিতে পারেন, গাছ থেকে অধিক পরিমাণে ফলনও পেতে পারেন। সর্বশেষ হচ্ছে সবেদা গাছ হচ্ছে ক্রমবর্ধনশীল গাছ, প্রচুর পরিমাণে তার শাখা প্রশাখা হয়, গাছ দ্রুত বাড়ে। যে গাছ দ্রুত বাড়বে সেই গাছের খাদ্য যেমন বেশি প্রয়োজন, সেই গাছ তেমন বেশি পরিমাণে জল শোষণ করে। সবেদা গাছে যখন ফুল আসতে শুরু করবে সেই সময় থেকে আমাদের টবের মাটি সবসময় মশার ভাব রাখতে হবে। মাটি শুকিয়ে গেলে পাতাও ঝরে যাবে, ফুল ঝরে যাবে, গুটিও ঝরে যাবে। তাই সবেদার টব থাকবে মশার। দর্শক, যে সকল সবেদা গাছে প্রচুর পরিমাণে গুটি সেট হয় না বা গুটি সেট হয়ে গেলেও ঝরে যায়, প্রচুর পরিমাণে ফুল আসে না, ফুল থেকে ফল পরিণত হতেই যায় না, তারা এই ছোট ছোট কয়েকটি টিপস একটু মানুন, এইভাবে পরিচর্যা সারুন। আমার গাছে প্রচুর পরিমাণে গুটি সেট হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণে সবেদার ফলন হয়, আপনাদের কাছেও প্রচুর পরিমাণে সবেদার ফলন হবে।